রোনালদো কি তবে আল নাসেরকে গুড বাই বলে দিচ্ছেন? পাড়ি জমাবেন এমএলএস বা পর্তুগালে? টানা 3 ম্যাচই বা কেন বয়কট করলেন রোনালদো? ফেব্রুয়ারিতে এসে রোনালদোর টানা দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ আল রিয়াদ এবং আল ইত্তিহাদের বিপক্ষে ফিট থেকেও মাঠে নামেননি। তখনই সমর্থকদের মনে প্রশ্ন জাগে, তবে কি আল নাসের ছাড়ছেন রোনালদো? কিন্তু রোনালদো আপাতত ক্লাব ছাড়েননি। তবে শোনা গিয়েছে অভিমানের সুর। মূলত সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের উপর তীব্র ক্ষোভ থেকেই অভিমানে মাঠে নামেননি রোনালদো। রোনালদোর অভিযোগ, পিআইএফ আল নাসেরের তুলনায় প্রতিদ্বন্দ্বী ক্লাবগুলোকে বেশি সুবিধা দিচ্ছে। বিতর্কের আগুন আরও উস্কে দেয় করিম বেনজেমার আল হিলালে ট্রান্সফার। রোনালদোর দাবি, আল নাসের শক্তিশালী স্কোয়াড গড়তে ব্যর্থ হচ্ছে, যেখানে চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাবগুলো বড় বড় তারকাদের দলে ভেড়াচ্ছে। এর মধ্যেই এমনও গুঞ্জন শোনা যাচ্ছে যে রোনালদো প্রয়োজনে সৌদি আরব ছেড়ে এমএলএস বা পর্তুগালে ফিরে যাওয়ার পরিকল্পনা করছেন। অবশ্য এই ঘটনায় সৌদি প্রো লিগ কর্তৃপক্ষ কড়া ভাষায় রোনালদোকে সতর্ক করে জানিয়েছে, কোনো খেলোয়াড়ই ক্লাবের চেয়ে বড় নন।